হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? হঠাৎ করে দেখি আজ জাম্মা লোকাল গরুর গুছ আনছে, ওখানে কিন্তু কাম্মা কইতাছে জুমা একটু আদা জিরা বাইটটা, আমি কিন্তু কাজ যায় পড়ছে ফাড়া ফুতার মধ্যে কিন্তু গোসর গোসর করে আদা জিরা বাড়ার লাগিয়া। তো কিন্তু বইছিলাম গেম খেলার লাগে।
What?
দেখো হনে আমার পিসিটা অন করে, এদিকে আমি ফাটা ফুতা কিন্তু তোমরা দেখাইতাছি এডি শেষ বাম। এই যে আমার পিসিটা দেখো অন করে আমি বই রইছি, আর ফাটা ফুতা লয়ে কিন্তু কোনে বাড়াবাড়ি কইরা আলবাম। ওখানে দেখা যাইতাছে কিছু কিছু মানুষে কমেন্ট করবো জুমা আপা আইনে রাতে রক কি লেগে এমনে বাসিয়ে লইছে, জাগা আমার আল্লাহ এমনে সৃষ্টি করছে এর লেগে কিন্তু আমার হাতে রগ এমনে বাসিয়ে লইছে। আরেকটা কথা, আমি যে বেশি হুক না এর লেগে কিন্তু রগ এমনে বাসা।
মানে কি বলবো, যাই হোক।
বাড়া বুড়া তুই হাইরে কিন্তু আমি আয় পড়ছি গেম খেলতাম, আগে গেম খেলা পরে কিন্তু বাড়া বুড়া। বাড়া বুড়াটা কইলাম আমার আগে তাক লইলে ঘরের ভিতরে আম্মা নাগে দেখিয়া আমি কই এই ফাহতাকে একটা ম্যাচ খেললে লাই, এর লাগে কিন্তু আগে আমার গেম খেলা পর হইছে আমার বাড়া বুড়া। জাগা গাইস ওখানে কিন্তু আমরা ডুয়োতে গেম প্লেটা করবাম, দেখি আমার লগে কেডা গেম খেলে। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো?
ওমা কে কথা কয়, মাইয়া পড়ছে নাকি?
ওই বেডা আমনে কেডা?
আমা কি বলে, আমার চিনো না? তুমি যে আমার চাপা শুটকির বার্গার বানিয়ে দিতা, আমি তোমার কাইসা কাইসা গো।
ওই হালা চুপ কর,
ইস, মিথ্যে কথা।
আমি তোরে সেফা শুটকির ভর্তা খাওয়াইতাম কি লিগিয়া, আমার নানি দি তোরে খাওয়াইতো।
ওমা সকিনা কি বলে, তোমার আবার নানি আছে নাকি?
ওই হালা তুই জানিস কেমনে রে আমার নানির নাম সহিনা?
খাও মা কসম।
আরে কি বলবো, সকিনারা সারা তো চোখকে দেখি না বুঝছো, এজন্য। তুমি এক কাজ করো, তুমি আজ থেকে আমার সকিনা হইয়া যাও বুঝছো। এই যে দেখো এদিকে নামছি, এদিকে চলে আসো, নাহলে এনিমি তোমার মাইরা দিব।
ওই বেটা আমরা ডরাই না রে, আমরা কলজা আছে বুঝছস, আমরা হইছি প্রো প্রো।
সত্যি 100% সত্যি।
আমা তাই নাকি?
আরে বেটা ওই ওই আমরা প্রো, আমরা খেলা দেখে তুই বুঝস না রে।
তুমি যদি সত্যি প্রো প্লেয়ার হয়ে থাকো তাহলে তোমার একটা আমি অফার দিব, অফারটা কি রাখবা?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমরা এটা বেড়াইতে তো অফার রাহি না।
আরে আমি তো তোমারে কোনো প্রেমের অফার দিতেছি না, আগে তো শুনবা।
প্রেমের অফার যখন দিতে না বেটা, তুই কি আমার এমবি বড় অফার দিবে নাহি?
ওমা সকিনা, তুমি তো দেখি ফকির নি গো। এই যুগে কি এমবি ভরে? এই যুগে সবাই ওয়াইফাই, গ্রামে ওয়াইফাই চলে বুঝছো।
এই গুলামের ঘরে যাওরা, ওয়াইফাই অত কি রে? ওয়াইফাই কি?
বুঝছি গো, তুমি সত্যিই ফকির নি গো। এদিকে আসো, আমার সামনে আসো, এদিকে এদিকে।
তোর সামনে একই হতাম রে বেটা, তোরে তো আমি খুঁজেই পাই না।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
ঠিক আছে ঠিক আছে।
এই যে বামে ফিরো, বামে বামে এদিকে।
এ বেটা আইসি আইসি, ওনে আমার গান দিবে, গান দে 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 একটা গান দে।
মামা কি বলো, গান শুনবা? এদিকে আসো, দাঁড়াও দাঁড়াও, তোমার গান শোনাই। তুমি দাঁড়াইয়া একটু ইমুট মারো, আমি তোমার ইমুটের তালে তালে গান গাই, বুঝছো?
বলো বাবাজি।
বিড়ি খাবো, গাঞ্জা খাবো, গুল্লির মোড়ে মেয়ে দেখবো, ফ্রি ফায়ার আর পাবজি খেলবো না। ডেন্ডি পেঞ্জির আড্ডা হবে, সুশীল সমাজ নাড়া দেবে, ফ্রি ফায়ার আর কাইসা খেলবে না। হুট করে পুলিশ এসে থানায় নিয়ে ভরে দেবে, মার মন ভেঙে যাবে জানো না।
আচ্ছা।
আমরা তো গেম খেলি, কোনো মেয়ের পিছনে ঘুরে সময় নষ্ট করি না। কাইসারি গেমের স্বভাব কোনোদিনও যাবে না। কেমন লাগছে বলো?
উদেলা আইনে দি বালা গান কইতে রুনি তা গান কইতে শিখছুন।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
সকিনা, শুধু তোমার জন্যই শিখছি বুঝছো, আমি তো লয়াল, কোনো মাইয়াগো পিছনে ঘুরি না বুঝছো।
ওই হালা, তুই নক্কনে আমার পিছনে ঘুরছস, যাওরা বেডা।
তুমি আমার অপমান করলা, আমি চইলা যামু বুঝছো।
তুই গেলই কি না গেলই কি, তাতে আমার, তাতে আমার,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আমা বাল ছিঁড়া গেছে এটা বইলো না।
ওই হালার ঘরের হালা, এক লাইন বেশি বুঝোস কি লিগা।
সকিনা, আমার জীবনে আর কিছু লাগবো না, শুধু তোমার সাথে ডুয়ো হইতে চাই, তুমি কি হইবা না?
ওই মিয়া, ডায়মন্ড দিবি তাহলে তোর লগে ডইবাম।
শালির ঘরে শালি, তোমার ডায়মন্ড লাগবো না?
এই কি কইছস তুই, হালার ঘরের হালা। এ বেটা গাড়ি তুট।
চলো চলো, আমা এনিমি এনিমি, নামো নামো।
দুরু গোলামের ঘরের গোলাম, তোর লাগে এনিমিটা গেল গা, এনিমিরে মারতারলে না কিছু না।
সকিনা গো, এইবারের লাগে মাফ কইরা দাও। চলো চলো, নতুন এনিমি মারমু, তুমি আমার পিছন পিছন আসো। তুমি তো জানো না আমি মুলা জুস খাইয়া শক্তি বানাই নিয়ে আইছি। এনিমির সামনে আইলে মরে যাবো, সরি এনিমি সামনে আইলে মাইরা দিমু।
ওই বেটা তুই কারো, তুই না একটু আগে আমার বহা দিছস, কারো আমি ফ্ল্যাশব্যাকটা উন্নে লই।
শালির ঘরে শালি, তোমার ডায়মন্ড লাগবো না?
কিরে তুই আমার শালির ঘরে শালি কইছস কি লিগে? তুই কি আমার বড় বোনের হাঙ্গা হরছস না বে হরছস রে?
আমি তো কিছু বলি নাই, তুমি ভুল শুনছো, এটা আমার পাশের মাইয়া কইছে।
তোর আবার মাইয়া আছে যাওরা বেটা?
না মাইয়া নাই তো, আরে পাশের বাসার কাজিনের মাইয়া বুঝছো, আমার সাথে বইসা গেম খেলা দেখতেছে তো।
এই যে নিমি, এই মোর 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 মোর। কিরে বেটা তুই আমার কিল চুরি করছস কি লিগে? আমি আর গেম খেলতাম না, বাইরে ফোর বাপ যা বেটা গেম।
মাফ কইরা দাও, এইবারের জন্য মাফ কইরা দাও, আর চুরি করবো না, টুক্কা দিছি লাগে গেছে বুঝছো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে
চুরের ঘরের চুর।
সকিনা, এভাবে বইলো না, আমি মইরা যামু।
এই মর তুই মর, আমি দেখ দেড় ম্যাচটা কেমনে বুইয়া আনবাম।
আমি জানি তো তুমি প্রো প্লেয়ার, তুমি পারবা। তারপর আমার পিছন পিছন আসো, তোমার আমি ডায়মন্ড দিমু, বুঝছো?
তুমি আমাকে সত্যিই ডায়মন্ড দিবা?
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এই তো লাইনে আইছে মাইয়া, দেখছো?
ওই বেটা, এই কি কইছস?
কই, আমি তো কিছু বলি নাই।
ওই বেটা, তুই না কইছস মিছা কথা কস কি লিগে?
বিশ্বাস করো সকিনা, আমারে ভুল বুঝতাছ। আমার নানি লাইনে আইছে, বুঝছো? এই জন্য বলছি লাইনে আইছে। তুমি কি বুঝছো কেডা জানে।
ও আচ্ছা, এই কথা। ওই মিয়া, আরেকবার যদি এনিমি না মারতারস তাহলে কিন্তু তোর বেটা খবর আছে, একেবারে উগান্ডা উষ্টা মারে তোরে ফাড়ায় দেম।
সকিনা, উগান্ডা ফাটাইও না, তোমার মনের ভিতরে আমার রেখে দাও, আমি উগান্ডা যাইবার চাই না।
नहीं, तो फिर इतना जोर से काय को चिल्ला रहा है? स्टाइल है बाबू भैया राजू का।
ये बाबूराव का स्टाइल है।
কি লিগে উগান্ডার মানুষ কাইলে দিকে তোর কি পছন্দ না?
150 रुपया देगा।
না সকিনা, আসলে আমিও কালা, তারপরে তোমারে লাগবো, বুঝছো?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
চুপ শালি সাল।